কত হবে জাহাপনা?
মণিবরের আশীর্বাদে তাদের আয়ু হবে 112 বছর।
জাহাপনা, আমাকে তাহলে তাই সহ্য করতে হবে, কারণ আমাদের যদি সন্তানের আয়ু দীর্ঘদিন হয় তাহলে তাহলে আমরা তাই করবো জাহাপনা। এবার চলুন জাহাপনা, আমরা সবকিছু ভুলে আমরা আমরা সুখে শান্তিতে প্রজাদের নিয়ে আমরা দিন যাপন করি।
হ্যাঁ জাহানারা, তাই চলো জাহানারা, আমরা সবাই মিলে প্রজাদের নিয়ে আবার পুনরায় প্রাসাদে ফিরে যাই।
তাই চলুন, তাই চলুন জাহাপনা, তাই চলুন জাহাপনা।
বিএমপি থেকে আগত সাইবুল হোসেন, তার ইসমাইল হোসেন, সে তার ভাগনাকে একটি মালা দিয়ে দোয়া করবেন।
হ্যালো উজির সাহেব,
জাহাপনা।
অনেক দিন পর প্রাসাদে ফিরে এসেছি, আমার বড্ড আনন্দ লাগছে। আপনি জানেন উজির সাহেব,
কি জাহাপনা?
অন্দরমহলের খবর জানেন?
না জাহাপনা, হয়তো দাসীরা এদিকেই আসছে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে।
বলা সখীগণ, আমার অন্দরমহলের খবর কি?
শোনেন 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 বাদশা গো, ও বাদশা বলি যে আপনারে হাই গো, ছেলের জন্ম হইছে আপনার ঘরে।
উজির সাহেব, আমার ঘরে পুত্র সন্তান হয়েছে, তাই
পূর্ণিমারি চাঁদের মতো গো, ও বাসা ছেলে ঝলমল করে, হাই গো, ছেলের জন্ম হইছে আপনার ঘরে।
মারহাবা, মারহাবা। উজির সাহেব, আমার ঘরে পুত্র সন্তান হয়েছে, আজ নিরাশপুরের প্রজা সকলে আনন্দের হাসি ফুটবে।
রানী মায়ে ডেকে বলেন গো, ও দাসী সংবাদ নিয়া আরে হাই গো, ছেলের জন্ম হইছে আপনার ঘরে। শুভ সংবাদ নিয়ে আমি গো, ও বাসায় এলাম তোমার বাড়ি, হাই গো, ছেলের জন্ম হইছে আপনার ঘরে। মাঝে ভাবেন বলছে গো, ও বাচ্চা পুরস্কার দেন মোহদে, হাই গো, ছেলের জন্ম হইছে আপনার ঘরে।
হ্যাঁ দাসীগণ, আজ যে আনন্দের সংবাদ দিয়েছ, তাই তো আজ আমি মনের আনন্দে তোমাদেরকে মকতর মালা দান করছি। উজির সাহেব, আজ আজ এই আনন্দ মুহূর্তে সারা রাজ্যময় ঢোলাই করে দেবে। বাদশাহ কাপড় আর আট করে নয়, বাদশাহ কাপড় পুত্র সন্তান লাভ করেছে।
এ নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি এই মুহূর্তে সারা রাজ্যময় ঘোষণা করে দেব আমাদের নিরাজপুরের একাম্বর বাচ্চা আর আট করে নয়, সে আজ একটি পুত্র সন্তান লাভ করেছে।
উজির সাহেব, আপনার আরো একটি কাজ করতে হবে।
জাহাপনা, বলুন।
ভালো একজন জ্যোতিষী ডেকে আমার একমাত্র পুত্রের নাম রাখার ব্যবস্থা করবেন।
বেশ, চলুন আগামীকাল আমরা জ্যোতিষকে দরবারে হাজির করব।
বেশ উজির সাহেব, তাই চলে আসো। উজির সাহেবকে পাঠিয়েছি ভালো একজন জ্যোতিষী ডেকে আমার পুত্রের নাম রাখার জন্য।
জাহাপনা, এই তো আমি জ্যোতিষ ঠাকুরকে দরবারে আসতে বলেছি।
উজির সাহেব, বেশ, তাহলে আর বিলম্ব না করি এই মুহূর্তে জ্যোতিষকে ডেকে ভালো একটা নাম রাখার ব্যবস্থা করুন।
বেশ, এই কে আছিস? জ্যোতিষ ঠাকুরকে দরবারে পাঠিয়ে দে।
চলো ভলাটা পরে রইল, কালাটা উড়ে গেল। চেটাক সীতারাম। আগে প্রণাম।
এসেছ জ্যোতিষী মশাই?
আগে বলুন।
ওই মেহেরবান খোদা তাআলার রহমতে আমার ঘরে একটি পুত্র সন্তান হয়েছে, তাই তো আনন্দের সহিত আমার পুত্র সন্তানের নামই রাখবেন আপনি।
বেশ তো, আপনি যখন বলেছেন নাম নিশ্চয়ই রাখব। হরে কৃষ্ণ হরে রাম, নিজের গাঠটি সাবধান, পরের গাঠটিটাই নান। হরে কৃষ্ণ। তাই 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 শ্বশুর বাড়ি যাই, ছোট শালি বাপ ডাকিলে খুশির সীমা নাই। হরে কৃষ্ণ হরে। গুরুর সেবা যজন করে, গুরুর পৃষ্ঠে দিয়ে পাও, সঙ্গে সঙ্গে কয়ে যাও, যদি না কাও হাসা কথা, খাও তোমার 14 গোষ্ঠীর মাথা। হরে কৃষ্ণ হরে। পেয়েছি।
বেশ জ্যোতিষী মশাই,
রামের বামে নহে সীতা,
নামায়ের বামে রহে সীতা,
মহির মধ্য হিমের শেষ।
এ কি, তাহলে তো হলো রহিম বাদশাহ।
আগে আপনার নাম একাব্বর বাদশাহ, আপনার পুত্রের নাম আব্দুর রহিম বাদশাহ।
হ্যাঁ, আব্দুর রহিম বাদশাহ। উজির সাহেব, জ্যোতিষীর নাম শুনে আমি বড্ড খুশি হয়েছি।
জাহাপনা,
বড় বাদশার সুযোগ্য সন্তান, তার নাম রেখেছে রহিম বাদশাহ।
আগে
হ্যাঁ জাহাপনা।
তাই উজির সাহেব উপযুক্ত নাম দিয়ে জ্যোতিষী মশাইকে বিদায় করে দিন।
এবার আমার পুরস্কারটা দিয়ে দিন, আমি চলে যাব। আগে আমি বলছিলাম কি, আমরা যাতে ব্রাহ্মণ দুগ্ধটা একটু বেশি ভালোবাসি, যদি একটা গাভী দান করতেন। গাভী গাভী গাভী,
বুঝতে পেরেছি
ঠিক আছে জ্যোতিষ ঠাকুর, আমি নিজে তোমাকে একটি গাভী দান করব।
উজির সাহেব।
হ্যাঁ ভালো দেখে দিবেন, ভালো দেখে, বেশি
হ্যাঁ
উজির সাহেব,
দুগ্ধ হবে।
হ্যাঁ চলো আমি।
আজ জ্যোতিষী মশাই যা চায়।
ওরে ব্রাহ্মণ বাড়ি চাকরি করে কোন শালা হয়, ওরে যে শালা তার বড় শালা, বামনেরা খাই দুধ কলা, বামনে বাড়ি চাকরি করে।
উজির সাহেব, আজ আমার সন্তানের নাম রেখেছি, কিন্তু আমার যে আরো একটি কাজ করতে হবে।
জাহাপনা, কি কাজ জাহাপনা?
মণিবরের আদেশ, আমার পুত্র যেদিন 12 দিন হবে সেদিন 12 বৎসরের কন্যার সঙ্গে তাকে সাজিয়ে দিতে হবে।
জাহাপনা, এ আপনি কি বলছেন? এ কি করে সম্ভব?
হ্যাঁ উজির সাহেব, মণিবরের আশীর্বাদ, তাই তো আর বিলম্ব না করি সারা রাজ্যময় ধুলাই করে দিন। যার ঘরে আছে 12 বৎসরের কন্যা, সে যেন তার কন্যাকে নিয়ে বাদশাহ কাপড়ের দরবার হাজির হয়।
বেশ, এ নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি সারা রাজ্যময় ঘোষণা করে দেব, এই নিরাজপুরের যার ঘরে 12 বছর কন্যা আছে, তাকে নিয়ে একাপর বাদশাহ দরবারে আগামীকাল হাজির হতে বলবো।
বেশ, ঠিক বলেছেন জহির সাহেব। তাহলে এবার আমি আসি। আগামীকাল যার ঘরে 12 বৎসরের কন্যা থাকুক না যেন, তার পুত্র সহ সেই দরবারে হাজির হয়।
বেশ, শুনুন নিরাজপুরের প্রজা সাধারণ, আপনাদেরকে এনাম দেওয়া হচ্ছে, যার ঘরে 12 বছরের কন্যা আছে তাকে নিয়ে আগামীকাল বাদশাহ একাপরের দরবারে হাজির হতে হবে, হাজির হতে হবে।
আমরা নীলা যাব দুয়া, ছুঁয়ো না ছুঁয়ো না, আমরা যে পরের নারী।
ছি ছি মোহরা লাজে মরে যাই, পহর পুরুষ মুখ দেখিলে, ছি ছি মোহরা লাজে মরে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
জ্যোতিষ ঠাকুর, জ্যোতিষ ঠাকুর কি বাড়ি আছো?
আগে কে ডাকে?
জ্যোতিষ ঠাকুর, তুমি কি বাড়ি আছো?
হ্যাঁ আছি।
শোনো জ্যোতিষ ঠাকুর, তুমি একটি গণনা করে দেখতে পারো।
কি গণনা করে দেব? আমরা জাতে ব্রাহ্মণ, জ্যোতিষী তো গণনাই করে। বলুন কি গণনা করতে হবে?
জ্যোতিষ ঠাকুর, তোমাকে গণনা করতে হবে আগামী শুক্রবার কার কন্যার বয়স 12 বৎসর পূর্ণ হবে।
বেশ, গণনা করে দিতে পারে, কিন্তু ইনামটা একটু বেশি দিতে হবে।
ঠিক আছে, অনেক ইনাম দেবো তোমাকে আমি।
যা দেবী সর্বভূতে মাতৃরূপে নমস্তস্যৈ নমো নমঃ। পিতরি পূর্ণে পিয়ন্তে স্বর্গ দেবতা নমঃ। হরে কৃষ্ণ হরে। গুরুর সেবা যেজন করে, গুরুর পৃষ্ঠে দিয়ে পাও, সঙ্গে সঙ্গে কয়ে যাও, যদি না কাও হাসা কথা, খাও তোমার 14 গোষ্ঠীর মাথা। হরে কৃষ্ণ হরে। 12 বৎসরের কন্যা আছে। ও
কি বললে?
ও
আবার কি বললে? তুমি খুলে বলো।
আগে আমার বলিতে ভয় হচ্ছে।
আমি তোমাকে অভয় দান করছি, তুমি খুলে বলো।
হরে কৃষ্ণ হরে। 12 বৎসরের কন্যা আছে উজির সাহেবের ঘরে।
জ্যোতিষ!
আগে আমি বলিনি, আমার পুঁজি পাতিতে বলেছে।
শোনো জ্যোতিষ, হয়তো বাদশাহ কাপড় তোমাকে ডাকতে পারে, কিন্তু একটি কথা মনে রাখবে, আমার কন্যার বয়স যে 12 বৎসর পূর্ণ হয়েছে, এ কথা তুমি গণনা করে কিছুতেই বলতে পারবে না।
কি বলবো না?
আমার একমাত্র কন্যা মা রূপালী যে 12 বৎসর পূর্ণ হয়েছে, এ কথা রাজসভায় গণনা করে বলা যাবে না।
বলিব
না।
বলিব?
না।
ঠিক আছে।
আর যদি বলো তাহলে
আগে আগে আগে
একেবারে তোমাকে আমি এই দুনিয়া থেকে বিদায় করে দেব।
না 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 না।
চলো কথাটা মনে রাখবে।
আরে
আমি চললাম।
জি জি।
এই যতীন!
আগে
আমি বারবার তোমাকে বলে যাচ্ছি, এই কথা যদি তুমি একাব্বর বাদশাহ দরবারে বলো তাহলে এই পৃথিবী সবাই ক্ষমা করলেও এই উজির
আগে
তোমাকে ক্ষমা করবে না।
না।
কথাটা মনে রেখো।
দেখো তো বাবু, আমার দোষ কিসের? আমি নয় হয় না বললাম, কিন্তু আমার পাজিপুতি যদি বলে ফেলে এইটাই বুঝি সেইটাই হবে। কত মিষ্টি লাগছে সাউন্ড রে।
উজির সাহেবকে পাঠিয়েছিলাম, সে যে এখনো ফিরে এলো না। তাহলে কি আজ এই আমার নিরাশপুরে একটি 12 বৎসরের কন্যাও নেই?
জাহাপনা।
এসেছে উজির সাহেব, এসেছেন।
হ্যাঁ জাহাপনা।
বলুন উজির সাহেব, আপনি কি বলেছেন? যার ঘরে 12 বছরের কন্যা আছে তার পিতা সহ আমার সেই দরবারে আসতে বলেছে,
হ্যাঁ জাহাপনা, আমি নিরাজপুরের সারা রাজ্যময় ঘোষণা করে দিয়েছি।
ঘোষণা করে দিয়েছে।
হ্যাঁ জাহাপনা।
তাহলে এখনো একটি কন্যা নিয়ে একটি পিতাও যে আমার প্রাসাদে ফিরে এলো না, আমি এর কারণে বুঝতে পারছি না।
জাহাপনা, শুধু আমি প্রজাদেরকে বলিনি, আমি প্রজাদের প্রতিটি ঘরে ঘরে গিয়েছি, কিন্তু কিন্তু কোথাও যে আমি এই 12 বছরের কন্যার সন্ধান করতে পারিনি।
উজির সাহেব, কি বলছেন উজির সাহেব?
জাহাপনা,
আপনি সারা নিরাশপুরের প্রত্যেকটা প্রজার ঘরে ঘরে জোগাড় করেছেন, কোথাও একটি 12 বছরের কন্যা পাননি। তাহলে কি 12 বছরের কন্যার জন্য আমার একমাত্র পুত্র রহিম মারা যাবে?
জাহাপনা,
আমি বিশ্বাস করি না উজির সাহেব, আমি আপনার কথা বিশ্বাস করি না। এই মুহূর্তে রাজ জ্যোতিষীকে ডাকুন।
বেশ, আমি তাই ডেকে নিচ্ছি। একে আছিস, রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
আগে আমাকে ডাকতে ভুল করলেও আমি আসতে ভুল করিনি।
এসেছো জ্যোতিষী, প্রণাম।
বেনাম বেনাম, আগে বলুন।
এই মুহূর্তে আপনার প্রতি পুঁতি ডেকে শুধু একটিবার দেখবেন আমার নিরাশ বুড়ে কার ঘরে রয়েছে 12 বছরের কন্যা।
আমার বলতে ভয় হচ্ছে, আমি পাঁচই পুঁতি আগেই গণনা করে রেখেছি।
আগে গণনা করেছ কার ঘরে রয়েছে। আগামী শুক্রবার হবে 12 বছর পূর্ণ। একটিবার খুলে বলো জ্যোতিষী, একটিবার খুলে বলো।
হরে কৃষ্ণ হরে, 12 বছরের কন্যা আছে উজির সাহেবের ঘরে।
উজির সাহেবের ঘরে যাও জ্যোতিষী, এই মুহূর্তে তোমার উপযুক্ত নাম নিয়ে আমার প্রাসাদ ত্যাগ করো।
আগে আগে আমি হ্যাঁ আগে।
উজির সাহেব,
জাহাপনা,
আপনি বলেছিলেন সারা নিরাশ করে কারো ঘরে নেই, আগামী শুক্রবার 12 বছর পূর্ণ হবে এমন একটি কন্যা শুধু আপনার ঘরে রয়েছে, আপনার একমাত্র মা রূপান। আগামী শুক্রবার তার বয়স পরিপূর্ণ হবে 12 বছর।
জাহাপনা,
উজির সাহেব,
আমি বলিনি কেন যে আমি যে আমার একমাত্র কন্যার পিতা,
হ্যাঁ
তাই তো পিতা হয়ে ওই 12 দিনের পুতুলের হাতে আমি কন্যাকে দান করে আমি যে পারবো না জাহাপনা।
সাহেব, আপনি জানেন উজির সাহেব, আপনার এই কথার ভিতরে আজ যদি আপনি আপনার একমাত্র কন্যা মা রূপবানকে আমার ছেলের হাতে তুলে দিন, তাহলে যে আমার ছেলের বয়স হবে 112 বছর।
হোক, তাতে আমার কিছুই আসে যায় না। আমি পিতা হয়ে পারবো না আমার মাতৃহীনা মায়ের সর্বনাশ করতে।
উজির ভাই, আমি আমার জীবনে কারো কাছে কোনো জিনিস আমি হাতে পেতে চাইনি, তাই তো শুধু একটিবার আমার আট নাম মোচন হয়েছে, তাই তো আমার কলেজার টুকরা নয়নের মণির জন্য আমি আপনার কাছে হাত পাচ্ছি উজির সাহেব।
আমাকে ব্যথা অনুরোধ করবেন না জাহাপনা, আমি পারবো না আমার মাতৃহীনা মায়ের সর্বনাশ করতে। তাই তো আপনি আমাকে ব্যথা অনুরোধ করবেন না জাহাপনা।
উজির সাহেব, আপনি জানেন উজির সাহেব, আজ কার সম্মুখে দাঁড়িয়ে আপনি কথা বলছেন? আজ যদি আপনি আমার কথা অবঙ্গন করেন তাহলে এর শাস্তি কি হতে পারে?
আমি জানি জাহাপনা, হয়তো অন্যায় আদেশে আমার প্রাণ দণ্ড হতে পারে, কিন্তু জাহাপনা বিয়ে তো পুতুল খেলা নয়, হয় খেললাম না হয় ভেঙে ফেললাম। তাই তো আপনাকে আমি বলছি, আমি পারবো না, কিছুতেই পারবো না আমার কন্যাকে ওই 12 দিনের পুতুলের হাতে তুলে দিতে।
উজির সাহেব, আর একটি বার ভেবে দেখুন, আমার একমাত্র কলিজার টুকরার জন্য এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে আমি করতে পারবো না। তাই তো আমার পুত্র বাঁচানোর জন্য আমি যে কোনো কাজ করতে প্রস্তুত হব। একটিবার আপনি শুধু আমার কথা এবং আমার কথা স্বীকার করে আপনার একমাত্র কন্যাকে আমার ছেলের হাতে তুলে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমার বাদশাহী অর্ধেক আপনাকে দান করে দেব।
না না না, এরকম একটা রাজ্য কেন, এরকম শত শত রাজ্য দিলেও আমি পারবো না আমার মায়ের সর্বনাশ করতে, ওই 12 দিনের পুতুলের হাতে তুলে দিতে। এ আমি কিছুতেই পারবো না।
পারবে না উজির সাহেব, পারবে না। আপনি কিভাবে পারবেন সে ব্যবস্থা আমার জানা আছে। তাই তো আমার একমাত্র পুত্রের জন্য আমি আপনাকে বারবার অনুরোধ করেছি। আপনি যখন আমার কথা রাখতে পারছেন না, তাহলে আর আমি বিলম্ব করবো না। এই কে আছে, জল্লাদকে পাঠিয়ে দে।
বলেছে জল্লাদে জল্লাদে বলে জানি না কোন মায়ের সীতার সিধু মুছে দিতে হবে, জানি না কোন মায়ের কোল থেকে শিশু সন্তানকে ফেলে দিতে হবে। গ্রামে গ্রাম বন্দার সালাম এই তো পাহাড়ে পৌঁছে দিলাম।
জল্লাদ, আর বিলম্ব না করে এই মুহূর্তে ওই বৃদ্ধ উজিরের হাতে শৃঙ্খল পরাও।
হ্যালো,
ধার্য।
Hello hello hello.
চলে আসুন, চলে আসুন উজির সাহেব।
দাঁড়াও জল্লাদ।
Hello hello.
দাঁড়াও ভাই জল্লাদ,
বলুন উজির সাহেব।
আমি জাহাপনার কাছে একটি কথা আর্জি রাখতে চাই। জাহাপনা,
বলুন।
আমি শুধু আপনার কাছে একটি আর্জি রেখে যাই।
এমন কি আরজি?
অন্যায় ভাবে আমার একমাত্র কন্যাকে আপনি ছিনিয়ে নেবেন না।
না উজির সাহেব, ন্যায় অন্যায়ের মালিক একমাত্র শুধু আমি, তাই তো নিরাশ করে আমার উপরে কেউ নেই। আমি ন্যায় করবো না অন্যায় করবো সেটা আমি আপনার কাছ থেকে শিখবো না। নিয়ে যাও জল্লাদ, এই মুহূর্তে তাকে নিয়ে যাও প্রাসাদ থেকে।
বেশ, আমি নিয়ে চলে যাচ্ছি, চলে আসুন, চলে আসুন উজির সাহেব।
বেশ, তাই চলুন।
ও খোদা, আমি কি সঠিক বিচার করেছি না আমি ভুল করেছি? আমি কিচ্ছু বলতে পারবো না খোদা।
হ্যালো,
তুমি আমাকে ক্ষমা করে দিও খোদা, তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
হ্যালো।